সফল আমরা সবাই হতে চাই, সাফল্যের আনন্দ সবাই পেতে চাই, কিন্তু সেই সফল হওয়ার জন্য আমাকে কী কী করতে হবে? আজকে যদি একটা পাগলকেও ডেকে বলি যে আপনি কি জীবনে সফল হতে চান, তুমি কি জীবনে সফল হতে চাও, সেও বলবে হ্যাঁ। তাহলে সফল হওয়ার জন্য মূল মন্ত্রগুলো কী আছে, কি কি হিডেন রুলস রেগুলেশন আছে সফল হওয়ার জন্য, তাই নিয়েই আজকের ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, চাকরি একটা না দশটা পাবে। প্রত্যেকটা কথা মন দিয়ে শুনবে, নিজের জীবনে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবে এবং নতুন করে জীবনটাকে শুরু করবে। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল বা কর্পোরেট চাকরি করতে চাইছো, আমাদের Training বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে, প্রত্যেকটা কথা নোট ডাউন করে নিজের জীবনে ইমপ্লিমেন্ট করবে। তিন মাসের মধ্যে তোমার জীবন না বদলালে যোগাযোগ করবে। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
তো শুরু করছি আমাদের টপিক ওয়াইজ ডিসকাশন, কী করে আমাদের সফল হতে হবে। তো খুব পয়েন্ট টু পয়েন্ট ডিসকাস করব, খুব ভালোভাবে ব্যাপারটা জানার বা বোঝার। ডিজায়ার, তোমার প্রথমে না ইচ্ছা থাকতে হবে। ইচ্ছা না থাকলে কিছু হবে না। তোমার ইচ্ছা শক্তিটা খুব প্রবল হতে হবে। সেই ইচ্ছা শক্তি প্রবল হলে তুমি তবেই সফল হতে পারবে। তাই আজকে প্রথমে একটা ইচ্ছা প্রকাশ করো, আমি সফল হব। এবার এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, মানে গাড়ি স্টার্ট নিচ্ছে, সাফল্যের রাস্তায় গাড়ি স্টার্ট নিচ্ছে। তাই প্রথম স্টেপ হচ্ছে তোমাকে ইচ্ছা রাখতে হবে। সো তোমার একটা বার্নিং ডিজায়ার রাখতে হবে, তোমার মধ্যে একটা প্রচণ্ড ইচ্ছা, প্রবল ইচ্ছা শক্তি থাকতে হবে, আমি সফল হবই। আমার জীবনে যত রকম প্রতিবন্ধকতা থাকুক, আমি সব কিছু ওভারকাম করে সফল হবই। সেই দৃঢ় বিশ্বাসে তোমাকে এগিয়ে চলতে হবে। কমিটমেন্ট, কমিটমেন্ট মেনটেন করো, কথা দিয়ে কথা রাখো, মানুষ যেন তোমাকে বিশ্বাস করে, ভরসা করে। কমিটমেন্টটা খুব ইম্পর্টেন্ট। ধরো তুমি কাউকে দশটার সময় যাবে বলেছো, তুমি বারোটায় গিয়ে পৌঁছালে, করবে না। তোমার একটা বন্ধু বিপদে পড়েছে, তুমি হয়তো কিছু টাকা ধার দেবে, তুমি হয়তো টাকাটা জোগাড় করতে পারোনি, তুমি ফোন ধরছো না, সেটা করবে না। জানিয়ে দাও, যেটা পারছো সেটুকুই কমিটমেন্ট করো, বেশি কমিটমেন্ট করতে যেও না, বাট কথার দাম রাখো। Next, success demand discipline, consistency and never give up attitude. সফল হতে গেলে তোমাকে ডিসিপ্লিন হতে হবে, তোমাকে ডিসিপ্লিন কিন্তু হতে হবে। ইনডিসিপ্লিন অনেক দেখবে খুব ট্যালেন্টেড ছেলেমেয়েরা থাকে, প্রচণ্ড ট্যালেন্টেড, কিন্তু তারা জীবনে সফল হয়নি বা হতে পারছে না। তোমার নিজেই প্রশ্ন জাগবে যে এই ইন্টেলিজেন্ট ছেলে, এত ট্যালেন্টেড ছেলে, এ কিছু করতে পারছে না। হিসাব করে দেখবে সে ইনডিসিপ্লিন।
Next, consistency. দেখো একটা গল্প দিয়ে ব্যাপারটা বোঝাই, যে পাহাড়ের ধরো একটা বড় পাথরে যখন এক ফোঁটা ঝর্ণার জল পড়ে তখন কিন্তু পাথরটার কিছু হয় না। দু ফোঁটা পড়লো কিছু হয় না, একশো ফোঁটা পড়লো তাও কিছু হয় না, এক লক্ষ ফোঁটা পড়লো তাও কিছু হয় না, এক কোটি ফোঁটা পড়লো পাথরটা আস্তে আস্তে ফাটল ধরতে শুরু করে। দশ লক্ষ, দশ কোটি, পঞ্চাশ কোটি, একশো কোটি ফোঁটা যখন জল পড়বে পাথরটা ফেটে যাবে। তাই কনসিস্টেন্সি খুব মারাত্মক জিনিস। তুমি যদি রেগুলার মনকে বলো আমি সফল হবই, আমি সফল হবই, আমি সফল হবই, মন একদিন তোমাকে সফল হয়ে দেখাবে। আর তুমি রেগুলার যদি মন থেকে ভাবো আমি সফল হব না, আমি সফল হব না, আমি সফল হব না, তাহলে ব্যর্থ তুমি হবেই। সো তোমাকে কনসিস্টেন্ট থাকতে হবে। ফাইনালি নেভার গিভ আপ, হাল ছাড়বে না, হাল ছাড়া যাবে না। শেষ রক্তবিন্দু পর্যন্ত তোমাকে ফাইট করে যেতে হবে, শেষ রক্তবিন্দু পর্যন্ত তোমাকে চেষ্টা করতে হবে। ঠিক আছে? শরীর খারাপ, মন খারাপ, পেট খারাপ সব ভুলে যাও, লড়ে যাও। আজ হয়নি কাল হবে, কাল হয়নি পরশু হবে, বাট লড়ে যাও। নেক্সট পয়েন্ট দেখো, রেসপন্সিবিলিটি। তুমি দায়িত্ব নিতে শেখো। একটা মজার গল্প বলি। আমি কলেজ লাইফে দেখেছি যারা সেম এজে প্রেম করতো, মানে একই ক্লাসে পড়ে বন্ধু বান্ধবী প্রেম করে, সেই ছেলেগুলো আগে চাকরি পেয়ে যেত। কেন? কারণ তার চাপ থাকতো সেম এজে, জেনারেলি মেয়েদের বয়স একটু কম হয় বিয়ের ক্ষেত্রে, তো সেইখানে একটা দায়িত্ব থাকতো বা চাপ থাকতো যে কি করে তাড়াতাড়ি চাকরি পাওয়া যায়, তারা কিন্তু সেই পেছনে যায়। তাই দায়িত্ব যখন তোমার কাঁধে পড়বে, তুমি বাবা মানুষ হয়ে যাবে। অনেকে ছোট বয়সে বাবা মারা যায়, মানে আর্নিং মেম্বার কেউ থাকে না, সেটা তার ক্ষেত্রে অভিশাপ হয়। অনেকে খুব দারিদ্র বা খুব কষ্টের মধ্যে থাকে, তাই তাড়াতাড়ি কর্মজীবন শুরু করতে হয়। আপাতভাবে মনে হয় এটা অভিশাপ, কিন্তু পরবর্তীকালে ওটাই তার আশীর্বাদ হয়ে যায়। যখনই কাঁধে দায়িত্ব চাপে তখন মানুষ কিন্তু অনেক পরিবর্তিত হয়ে সঠিক রাস্তায় চলে। সেটা অনেক দেখা যাচ্ছে চ্যাংড়া ছেলে পেলে বা উচ্ছৃঙ্খল ছেলে পেলে বিয়ে করে ঠিক হয়ে যাচ্ছে, উল্টোটাও দিক, অনেক উচ্ছৃঙ্খল মেয়ে বিয়ে করে মা হওয়ার পর ঠিক হয়ে যাচ্ছে। সো যখনই দায়িত্ব চলে আসে তখন মানুষের অনেক পরিবর্তন হয়। তাই দায়িত্ব নিতে হবে, নিজের ব্যাপারে দায়িত্ব নিতে হবে। নিজে সফল হলেও সেই দায়িত্বও নিতে হবে, ব্যর্থ হলেও সেই দায়িত্ব নিতে হবে। আমি চাকরি পাইনি তাই জন্য মমতা ব্যানার্জি বা মোদিজি দায়ী, এই ধরনের লজিকে গেলে চলবে না। এর মধ্যেই সার্ভাইভ করতে হবে, বাঁচতে হবে। সো পুরো দায়িত্ব নিতে হবে নিজের জীবনে, আর কোনো অজুহাত দিলে হবে না। সো তোমাকে এটা মাথায় রাখতে হবে। কিন্তু একটা জিনিস মনে রাখবে, ওভার রেসপন্সিবিলিটি ভালো না, বেশি দায়িত্ব নেওয়ার চেষ্টাও করবে না, কমও না, যেটুক দরকার সেটুক দায়িত্ব নেবে। বেশি দায়িত্ব পড়ে গেলে তখন কিন্তু মানুষ চাপে পড়ে যায়। পরের পয়েন্ট, হার্ড ওয়ার্ক। দেখো হার্ড ওয়ার্কের কোনো বিকল্প হয় না। স্মার্ট ওয়েতে হার্ড ওয়ার্ক করো, হিসেব করে অ্যানালিসিস করে জেনে বুঝে পরিশ্রমে নামো, সাফল্য আসবে। হিসেব করে চলতে হবে, ঠিক আছে? এটা মাথায় রাখবে।
Work smart but also work hard. Smartly যেটা বললাম, স্মার্টলি কাজ করো কিন্তু হার্ড ওয়ার্কও করো। Success rewards persistence and determination. তোমাকে যেমন একদিকে ধৈর্যশীল হতে হবে, অন্যদিকে ডিটারমাইন্ড হতে হবে, আমি সফল হবই। ক্যারেক্টার, তোমার চরিত্র খারাপ হলে সফলতা আসবে না। চরিত্রটাকে ঠিক রাখো, চরিত্র খুব ইম্পর্টেন্ট। এবার চরিত্র তোমার ভালো না মন্দ তুমি নিজেই বুঝতে পারো। তুমি যখন একা থাকো, যদি তোমার মাথায় ভালো বুদ্ধি আসে তাহলে ভাববে তুমি সৎ লোক, আর যদি দু নম্বরই বুদ্ধি আসে তুমি অসৎ লোক, সেটাকে দেখে নেবে তুমি। এবং চরিত্রর মাধ্যমেই কিন্তু বিশ্বাস, গ্রহণযোগ্যতা, সম্মান এই জায়গাগুলো চলে আসে। তো বিশ্বাস সেইভাবে চরিত্রটাকে ঠিক রাখবে। পজিটিভ বিলিভিং, দেখো একটা কথা আছে, আমি সোনু শর্মার ভিডিও খুব দেখি, সেখানে একটা উনি ভালো কথা বলেন, সেটা হচ্ছে পজিটিভ এক্সপেকটেশন বা positive attitude does not guaranteed the result, but negative attitude guaranteed failure. তো তুমি যদি পজিটিভ চিন্তা করো, কাজটা একটা ভালো রেজাল্ট আসলেও আসতে পারে, নেগেটিভ চিন্তা করলে কাজটাই হবে না। সো এক্সপেকটেশনটা পজিটিভ রাখো। A strong belief system helps you stay optimistic and resilient. তুমি যদি তোমার বিশ্বাসটাকে ঠিক রাখতে পারো না, তুমি অনেক দৃঢ় থাকতে পারো, তোমার মধ্যে অনেক দৃঢ়তা চলে আসে, তুমি অনেক লড়াই করার মানে, তাই বিশ্বাসটা খুব ইম্পর্টেন্ট। তুমি যদি Convolution Educare বিশ্বাস করো, আর Convolution Educare যদি তোমাকে বিশ্বাস করো, তুমি একটা না দশটা চাকরি পাবে। যারা ব্যাচের ছেলে মেয়ে তাদের উদ্দেশ্যে বলছি, পারস্পরিক বিশ্বাসের জায়গাটা ঠিক রাখো, একটা না দশটা চাকরি পাবে। এবং সেটা হয়েছে, তোমরা success স্টোরিগুলো নিশ্চয়ই সার্ভে করো। এরকম ভালো বা এরকম রেগুলার বেসিস success স্টোরি কোনো কোচিং বা Training সেন্টার দিতে পারবে? পারবে না। আমরা গর্ব করছি না, তোমরা আছো তাই আমরা আছি, আমরা আছি তাই তোমরা আছি, আমরা একে অপরের পরিপূরক। তোমাকেও আমাদের দরকার, আমাকেও তোমাদের দরকার, বাট সবসময় বিশ্বাসটা স্ট্রং রাখবে, সাফল্য দৌড়ে তোমার কাছে আসবে। Give more than you get, যতটা তুমি পাচ্ছ তার থেকে বেশি দেওয়ার চেষ্টা করো। আমাদের পয়েন্ট অফ ভিউতে বলি, আমাদের ধরো Training ফিজের ভ্যালু পাঁচ হাজার টাকা, কথার কথা, তো আমরা তোমাকে চেষ্টা করব পঞ্চাশ হাজার টাকার মাল দিতে, মানে by quality, by class, by this, by virtue, ঠিক আছে? সো তুমি যেটুক পারছো তার থেকে বেশি দেওয়ার চেষ্টা করো, তাতে তোমার জেতার বা success হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। মানে ধরো আমি তোমাকে বলেছি যে তুমি সপ্তাহে কুড়ি ঘন্টা পড়াশোনা করো, তুমি সেটাকে পঁচিশ ঘন্টা করলে। আমি তোমাকে বললাম যে পঞ্চাশটা প্রবলেম তুমি প্র্যাকটিস করো, তুমি একশোটা করলে। সো এই জায়গাগুলো তুমি যদি চর্চা করো বা প্র্যাকটিস করো, তোমার সাফল্য আসবেই। সো যা পাচ্ছ তার থেকে বেশি দেওয়ার চেষ্টা করো, এটা তোমাকে অনেকটা সাফল্য। The power of persistence, তোমাকে ধৈর্য ধরতে হবে। আজকে যদি তোমাকে প্রশ্ন করা হয় যে তোমার স্ট্রেংথ কী, আমি এক কথায় বলবো তোমার ধৈর্য। যে মানুষের ধৈর্য যত বেশি সে মানসিকভাবে তত দৃঢ়, আর যে মানসিকভাবে দৃঢ় তাকে হারানো খুব মুশকিল হয়।
মানসিক দৃঢ়তা খুব ইম্পর্টেন্ট। তুমি যদি মনে মনে বিশ্বাস করো, আমি ভাই চাকরি পেয়েই দেখবো, আমি সফল হয়েই দেখবো, আমি গাড়ি কিনেই দেখবো, বাড়ি কিনেই দেখবো, আমি আমার মা বাবাকে বেস্ট অফ the best জায়গায় নিয়ে যাব, আমি জীবনের বেস্ট অফ the best জায়গায় যাব, তুমি সফল হবেই। Success often comes to those who keep trying even after repeated failure. দেখো, সাফল্য কিন্তু রাতারাত আসবে না, সমস্যা আসবে, অনেক প্রবলেম হবে, তোমাকে ওভারকাম করতে হবে। খুব ছোটোবেলায় চলে যাও। আমি একটা খুব সুন্দর প্রিন্সিপাল শিখিয়ে দিই, একদম ছোটোবেলায়, যেটাকে আমরা ল্যাংটোবেলা বলি, সেখানে চলে যাও। ছোটোবেলায় ভেবে দেখো, বা তখন বাচ্চাকে, ছোট্ট বাচ্চাকে দেখবে যখন হাঁটা শেখে, প্রথম হাঁটছে, এই দুলতে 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 ধুপ করে পড়ে গেল, ও কিন্তু ব্যথা লাগে কিন্তু হেসে দেয়, আবার একটু পরে দুলতে দুলতে হাঁটতে শুরু করে, এরা আবার পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়, যখন বা পড়ে যায় কাঁদে কম হাসে বেশি, আবার উঠে যায়। এরকম করতে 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 সে কিন্তু হাঁটাটা শিখে যায়। তা ওই ছোটোবেলার মতো যখন প্রবলেম আসবে ভেঙে পড়বে না, আবার উঠে দাঁড়াতে হবে। প্রবলেম আসবে, আবার উঠে দাঁড়াতে হবে। সমুদ্রে যখন স্নান করতে যায়, প্রথম সমুদ্র দেখে খুব ভয় লাগে, তারপর আস্তে আস্তে সমুদ্রের জলটা পায়ে লাগে, আমরা আবার আরেকটু এগিয়ে যাই, স্রোত আসে, প্রথম দু তিনটে স্রোত উল্টে পাল্টে দেয়, জল টল খাইয়ে দেয়, ডুবে যায়, মাথা ডুবে যায়, এরকম ব্যাপার। তারপর আস্তে আস্তে যখন ঢেউটাকে হজম করা যায়, তখন ঢেউটাকে এনজয় করা যায়, এবং আরও এনজয় করার জন্য তুমি একটা টিউব নিয়ে ঢেউয়ে গা হেলিয়ে এরকম করে নাচতেও পারো। সো যদি তুমি তোমার প্রবলেমগুলোকে এইভাবে এনজয় করতে পারো, তার উপর ভেসে যেতে পারো, তাকে বইয়ে যেতে পারো, তাহলে কিন্তু কেউ তোমাকে হারাতে পারবে না। সেই ঢেউই তখন তোমার একটা মজার বস্তু হয়ে যাবে। সো এটাই লাইফ, পড়ে যেও না, উঠে দাঁড়াও, আবার শুরু করো। প্রাইড অফ পারফরমেন্স, যেই কাজটা করছো সেটা নিয়ে গর্বিত থাকো। মানে আমি পার্সোনালি যে তোমাদের পড়াই, Training করাই, কোচিং করাই, খুব গর্বিত জানো তো। কারণ আমি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব লিমিটেড হয়ে গেছে, তারা আমাকে খানিকটা আনসোশ্যালই বলে। আমি দিন রাত ছাত্রছাত্রীদের betterment, training program, training module, চাকরির জায়গা, এইচআরদের সাথে মিটিং, নতুন কোম্পানি ফরমেশন, নতুন কোম্পানি কোলাবোরেশন, এই জিনিসটা করে যাই। সো আর এত যখন পরিশ্রম করি তখন ভিতরে ভিতরে কিন্তু গর্বিত হই হই। যখন একটা ছেলে চাকরি পায়, তোমাদের মন থেকে বলছি, যখন তোমরা কেউ চাকরি পাও, তুমি যতটা খুশি হও আমি ততটাই খুশি হই, বরঞ্চ তার থেকে বেশি হই। এটাকেই বলে হার্ট টু হার্ট কানেকশান, হৃদয়ের কানেকশান। এই কানেকশানটা যতদিন তৈরি হবে এবং নিজের কাজ নিয়ে যখন গর্ব থাকবে, হ্যাঁ আমি computer টা ভালো জানি, বা আমি রেগুলার স্যারের ক্লাস করেছি, নিজের অ্যাসাইনমেন্ট কমপ্লিট করেছি, আমি চাকরি পাবই, স্যার আমাকে স্পেশাল টিপস দিয়েছে, আমার চাকরি হবেই, এই বিশ্বাস থাকলে তোমার চাকরি হবেই হবে।
যে নিজের কাজটা ভালোবাসে না, তা ক্লান্ত হয় না। ধরো আমি এত পরিশ্রম করতে পারি কেন? কারণ আমি সত্যি সত্যি ছাত্রছাত্রীদের ভালোবাসি, তাদের বেটারমেন্ট চাই, তাদের ভালো চাই। সেটা না চাইলে অভিনয় করে এত পরিশ্রম করতে পারতাম না। এটা হৃদয় থেকে আসে। তাই পড়াশোনাটাকে ভালোবাসো। রবীন্দ্রনাথের ভাষায় শিক্ষাকে আমরা বহন করিয়া চলিলাম, বাহন করিতে পারিলাম। শিক্ষাকে নিজের বাহন হিসাবে কাজে লাগিয়ে জীবনের পথে অনেক উপরে যাও এবং আমাদের থেকেও ছাড়িয়ে অনেক উপরে যাও। এটাই একটা শিক্ষকের সার্থকতা। Be willing to be a student, get a mentor. একটা জিনিস মাথায় রাখবে, জীবনে বড় হওয়ার জন্য শেখা বা জানাটা খুব প্রয়োজন। শেখার আগ্রহটা থাকতে হবে। কখনো নিজেকে হনু মনে করবে না, আমি সব জানি সব বুঝি, তাহলেই তোমার লাইফ শেষ। আর একটা মেন্টার খুঁজে বের করো। তোমার বাবা হতে পারে, তোমার কাকা হতে পারে, তোমার কোনো স্যার হতে পারে, PK Das হতে পারে। একটা মেন্টার খুব দরকার, যার কাছে সব রকম প্রবলেম, সমস্যা সুন্দরভাবে ডিসকাস করা যায়। এবং বিভিন্ন মানে জীবনের অনেক জায়গায় দেখবে এমন একটা মোড়ে এসে দাঁড়ালে সেখান থেকে তিনটে রাস্তা গেছে, কোন রাস্তা ধরে আমি হাঁটবো সেটা জানার জন্য একটা মেন্টার খুব দরকার। মেন্টার খুঁজে পাচ্ছ না, Convolution Educare চলে আসো, হাতে ধরে তোমাকে Training করিয়ে জীবনটা তৈরি করে দেবো। তাই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো এখনই এবং Training য়ে সংযুক্ত হও, তুমি তোমার মেন্টার পেয়ে যাবে। তো কেউ কিছু ধরো তোমার যদি খারাপ বলে, এবার সবসময় যে অ্যাভয়েড করে সেরকম না, সেটাকে বোঝার চেষ্টা করো কে বলছে। ধরো তোমার কোনো কাছের বন্ধু তোমাকে ক্রিটিসাইজ করছে, সেটাকে ভালোভাবে নাও, কারণ তোমাকে সেইভাবে নিজেকে আপডেট বা আপগ্রেড করতে হবে, এটা মাথায় রাখবে। কনক্লুশন এটাই বলবো, success is not a accident, it's a result of cultivating the right mindset, habits and character. সাফল্য কিন্তু রাতারাত বা লটারি পাওয়ার মতো আসে না। রেগুলার চেষ্টা করে যাও, মন দিয়ে চেষ্টা করে যাও, সঠিকভাবে চেষ্টা করে যাও, চাকরি একটা না দশটা পাবে। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং প্রত্যেকটা কথা মেনে চলো, সাফল্য থাকবে হাতের মুঠায়। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের Training বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো।